আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আলোচনা করছি হিসনুল মুসলিম একটা বই। সারা বিশ্বে একটা বিখ্যাত বই হচ্ছে হিসনুল মুসলিম, দোয়ার জন্য, দোয়া, জিকির, তারপরে মানে রোকায়ার জন্য অর্থাৎ ঝাড়ফুঁকের জন্য খুবই বিখ্যাত এবং বিশুদ্ধ একটা গ্রন্থ। তো আলহামদুলিল্লাহ এই বইটা বাজারে অনেকভাবে বের হয়েছে। অনেকে আমাদের কাছে অনেক সময় জিজ্ঞাসা করেন যে ভাই কোনটা কিনবো। আমরা এর আগেও একটা আলোচনাতে বলেছি যে যখন একই বই বিভিন্ন কোম্পানি থেকে বের করে তখন হচ্ছে বিভিন্ন পারপাসেই বের করে। যেমন আপনার প্রথম যে হিসনুল মুসলিমটা আমরা সাধারণত জানি এটা বের হয়েছে ডক্টর আবু বকর জাকারিয়া স্যারের হচ্ছে ছেলে অনুবাদ করেছেন এবং স্যার সম্পাদনা করেছেন। এই বইটা আপনাদের যদি দেখাই, এইখানে দেখেন সমস্ত দোয়াগুলো আছে, দোয়াগুলো আছে, অর্থগুলো আছে, উচ্চারণগুলো দেওয়া নেই। মানে অনেকে তো আবার আরবি পড়তে পারে না, তাদের জন্য এইটা একটু কষ্ট হয়ে যায়। এটা আমাদেরও অনেক কিছু আত্মীয় স্বজনকে দিয়েছিলাম, তারা বলেছে যে এইটা আমাদের ভালো লাগতেছে না, আমরা তো অনেকটা আরবি উচ্চারণ করতে পারি না, তো তাদের জন্য আবার এটা একটু কষ্ট হয়ে যায়। তো এরই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে এটা আবার একটু ফন্টও হালকা ছোট ছোট, মানে মোটামুটি যারা স্বাভাবিক সব ধরনের পড়া পড়তে পারে, আরবি বাংলা বা কাছে রাখলে একটু সুবিধা হয়, আরবি পড়তে পারে, বাংলাটা থাকলে অর্থটা বুঝতে সহজ হয়, তাদের জন্য এইটা ভালো, ঠিক আছে। তারপরে দেখেন আরেকটা বই দেখাবো, এটাও হিসনুল মুসলিম, এটা দারুস সালাম থেকে বের করেছে। তো ওনারা পরবর্তীতে একটু ফন্টটা বড় করেছে। অনেক সময় মুরব্বীরা দেখা যাচ্ছে যে ইয়ে পড়তে পারে না, মানে ছোট ফন্ট চোখে পড়ে না, তো তাদের জন্য এইটা ভালো করেছে। মানে এটাও হচ্ছে যে এটা আবার ইয়ে দিয়েছে, উচ্চারণটাও দিয়েছে, সাথে অর্থটাও দিয়েছে, কিন্তু ফন্টটা একটু বড় করেছে। তো এরপর সর্বশেষ যে বইটা দেখাবো আপনাদের, এই যে হিসনুল মুসলিম সমকালীন প্রকাশনী থেকে বের করেছে। এনারা আবার একটু ভালোভাবে কাজটা করেছে, মানে ফন্টও মোটামুটি একটু বড় করেছে, অর্থগুলো দিয়েছে, উচ্চারণটাও দিয়েছে, সাথে সাথে রেফারেন্সও আছে, এগুলোর রেফারেন্স আছে। মানে এখানে এনাদের কাজের মানটা একটু ভালো হয়েছে সব মিলে আমি বলবো। এই জন্য যারা আমার কাছে যদি কেউ সাজেস্ট চান, একেবারে মানে প্রাথমিকদের জন্য, যারা আরবি মানে উচ্চারণ করে পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, তাদের জন্য এইটা ভালো হবে। এদের উচ্চারণ অনুবাদের মান আমরা অন্যদের চেয়ে ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আরেকটা হিসনুল মুসলিম যে মিনা বুক হাউস থেকে করেছে, এটা ছোট, এখানে কিছু সংক্ষিপ্ত আকারে নিয়ে আসছে, এখানে উচ্চারণ আছে, আরবিটাও আছে এবং দোয়াটাও আছে। এটাও অনেকে আমাদের কাছ থেকে অনেক সংখ্যা কেনেন গিফট করার জন্য। এই সব ধরনের হিসনুল মুসলিমই আছে। আপনার চাহিদা আমাদেরকে বললে, মানে আপনি কোন ধরনের মানে পড়তে পছন্দ করতেছেন, কোনটা আপনার জন্য মানে কেমন চাহিদা আপনার, সেটা জানালে আপনার জন্য বই সাজেস্ট করা আমাদের জন্য সহজ হবে। এই জন্য যে কোনো ধরনের বইয়ের ব্যাপারে পরামর্শ প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। Imran boighor, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ এবং বাংলাবাজার, ঢাকা।